আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। দুইটা পাল্লা নিয়ে আসছে আপনাদের সামনে। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের পাল্লা। তো চিটাগাং সেগুন কাঠের আমি তিনটা কোয়ালিটি বিক্রি করি, সেটা হচ্ছে একটা একশো পার্সেন্ট শাড়ি, আর একটা নব্বই পার্সেন্ট শাড়ি, আর একটা সত্তর পার্সেন্ট শাড়ি। এখন ব্যাপার হচ্ছে যে কোনো কাস্টমার দোকানে আসলে সেগুন কাঠের কেজুর ভাই চিটাগাং সেগুন কাঠ দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে। কত দাম? পনেরো হাজার টাকা। তো কেমন কাঠ হবে? ভালো কাঠ হবে। তো এই যে ভালো কাঠ হবে মানে বা কাঠের কোয়ালিটি কতটুকু ভালো হবে, এখানে আমাদের যেমন একশো পার্সেন্ট শাড়ি, যেমন এখানে আজকে যে পাল্লাটা দেখাচ্ছি, এখানে আপনার কিন্তু আমরা এটাকে বলি হচ্ছে নব্বই পার্সেন্ট শাড়ি। হ্যাঁ, যে হালকা জয়েন্ট পল থাকে, জয়েন্টে হালকা পল থাকে, এগুলো একবারে পলগুলো আপনি দেখলেই চিনবেন। যদি এগুলো না মিলানো হয় তাহলে পলগুলো দেখলেই চিনবেন। তবে এটা নব্বই পার্সেন্ট শাড়ি, হালকা পল আছে, এটার জন্য নাক কুঁচকানোর কিছু নাই। আপনি যদি সতেরো আঠারো হাজার টাকায়, পনেরো ষোলো হাজার টাকায় যে সেগুন কাঠে পাল্লা কিনেন, ওনাদের পাল্লার কোয়ালিটিগুলো এরকমই, আসলেই এরকমই। যদি আপনার একবারে এই সাদা অংশ থাকবে না, তাহলে মনে করেন এরকম একটা ডিজাইনের পাল্লা দাম হবে চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা। কিন্তু এখন মানে ব্যাপার হচ্ছে তাহলে কি মানে সবাই শাড়ি লাগাবে, মানে সেগুনটা কি বাদই দিয়ে দেবে? না, সেগুনের একটা জিনিস ভালো হচ্ছে এগুলো পাহাড়ি কাঠ। তো পাহাড়ি কাঠ হওয়ার কারণে এই কাঠগুলোর যে অসার অংশ, পল অংশ, এগুলো ঘুণ লাগলেও অনেক দেরিতে লাগে, যার কারণে আপনারা এগুলো যদি নেন সেক্ষেত্রে নব্বই পার্সেন্ট শাড়ি যেটা, এটাও নিতে পারেন। এটা যে নিলে খুব সমস্যা হয়ে যাবে এরকম কিন্তু কিছু না। সেগুনের ফাইবার ভালো, সেগুন কাঠের মান ভালো। কারণ হচ্ছে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে পাহাড়ে যে গাছগুলো হয় দেখেন, এগুলো একটু শুকনো মাটিতে হয়, কারণ হচ্ছে বৃষ্টিটা একবারে উপরে পড়ে, পানিটা নিচে নেমে যায়। মানে এটা খুব মানে শুকনো মাটিতে হওয়ার কারণে এটার অসার যেটা, এটাও ভালো মানসম্মত, যার কারণে দেখা যায় যে সমতল ভূমির যে কাঠগুলো, যেমন মেহগনি কাঠ বা অন্যান্য যে কাঠগুলো, এগুলো অসার যেটা, পল যেটা দ্রুত গুণ লাগে। কিন্তু আপনার পাহাড়ি কাঠের যে অসার কাঠ বা পল যেটা, এটা একটু দেরিতে গুণ লাগে, যার কারণে সেগুনটা আপনারা নব্বই পার্সেন্ট শাড়িও নিতে পারেন। যে ডিজাইনটা দেখাচ্ছে এটা খুবই বড় ডিজাইন, পুরা পাল্লাটাই নকশা করা। তো এটা টু ডি নকশা করে দিয়েছি। এই পাল্লাটা আমরা দাম রেখেছি সতেরো হাজার পাঁচশো টাকা করে। এটাও দেখেন, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা করে, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা করে। এটার কোয়ালিটি হচ্ছে নব্বই পার্সেন্ট শাড়ি, পাকা দেড় ইঞ্চি থিকনেস, চেম্বারে সিজনিং করা, একবারে ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। এবং পাল্লাগুলো সেগুনের মধ্যে দেখেন ম্যাক্সিমামই সর, হালকা কিন্তু কিছুটা পল আছে, হালকা কিছুটা পল আছে, এবং এগুলো সাদা দেখাই যায়। যদি এগুলা কেউ রং দিয়ে মিলাই দেয় তখন কিন্তু আপনি আর বুঝতে পারবেন না। তো প্রথম কথা, একজন ব্যবসায়ীকে বিশ্বাস করতে হবে। তারপরে আমি বলবো যে আপনারা এগুলো খালি কম দামের দিকে ঝুঁকবেন না। আপনি বলবেন ভাই আপনি পাঁচশো টাকা বেশি নিয়ে লাগলে, তারপর আমার পর জিনিসটা ভালো দেন, জিনিসটা আমার ভালো দেন। তো এই যে এই পাল্লাগুলো সেগুনের ফাইবারগুলো ভালোর কারণে সবাই সেগুন পছন্দ করে। ঢাকার মানুষ যারা আছে এরা সেগুনটাই বেশি পছন্দ করে। মেহগুনি একশো পার্সেন্ট শাড়ি যেটা, এটাও নিতে পারেন। এখন আরেকটা বিষয় এখানে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে নব্বই পার্সেন্ট শাড়ি সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে সেগুন নেওয়ার চেয়ে দশ হাজার বা এগারো হাজার টাকায় মেহগুনি একশো পার্সেন্ট শাড়ি পাল্লা নিলে ওইটা আবার এটার চেয়ে বেশি দিন যাবে, কারণ হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি মেহগুনিতে কোনো পল নেই, অসার কাঠ নেই। তো কিছু বিষয় আছে যেগুলো বুঝে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। যেখান থেকে কিনেন, আমার থেকে কিনতে হবে বা মানে আমার থেকে নিতে হবে এমন না, এই জিনিসগুলো ভালো করে বুঝে যদি আপনারা কিনতে পারেন, কারণ এগুলো হচ্ছে একটু সমস্যা হলে দেখা যায় যে জয়েন্টগুলো ফেটে যায়, বিশ্রী দেখা যায়, তখন বার্নিশ করার পরে খারাপ লাগে। তো এই ব্যাপারগুলো একটু সচেতনভাবে কেনাকাটা করবেন। আমাদের কুষ্টিয়ার কুমারখালীতে ফ্যাক্টরি আছে, ঢাকাতেও ফ্যাক্টরি আছে, ঢাকাতে আমাদের শোরুম আছে। আমার শোরুম একটা, কিন্তু ফ্যাক্টরি দুইটা। দেখা যায় অনেকের কারখানা একটা, শোরুম তিন চারটা। আমার কাছে মনে হয় কি যে আমি জিনিসগুলো আমার নিজের মতো করে যদি আমি না বানাইতে পারি, তাহলে মনে হয় সঠিক জিনিস আপনাকে দিতে পারবো না। এই জন্য আমার শোরুম বাড়ানোর কোনো পরিকল্পনা নেই। আমি দুইটা কারখানা করেছি যেন সঠিক কোয়ালিটি সঠিকভাবে আপনাদেরকে বানিয়ে দিতে পারি। আজকে এই পর্যন্ত, যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।